আজকের আপডেটে আমরা জানাবো লিবিয়ার সেনাপ্রধানের মর্মান্তিক বিমান দুর্ঘটনার খবর। গতকালকে রাতে আঙ্কারায়, তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে দ্বিপাক্ষিক বৈঠক ও আলোচনা শেষে ফেরার পথে বিধ্বস্ত হয়ে এই সেনাপ্রধান, লিবিয়ার সেনাপ্রধান আহমেদ আল হাদ্দাদ মারা যান। এবং এই সেনাপ্রধান ছাড়াও তার এই সফর সঙ্গী আরও চারজন ঊর্ধ্বতন লিবিয়ার কর্ম সরকারি কর্মকর্তা নিহত হয়েছেন। এই তালিকায় স্থলবাহিনী প্রধান আল ফিতুরি ঘারিবিল, সামরিক বাহিনীর উৎপাদন কর্তৃপক্ষের পরিচালক মাহমুদ আল কাতাউই, আল হাদ্দাদের উপদেষ্টা মোহাম্মদ আল আসাবি দিয়াব এবং সামরিক চিত্রগ্রাহক মোহাম্মদ ওমর আহমেদ মাহজুব মারা যান। স্বভাবতই এই মর্মান্তিক দুর্ঘটনার মৃত্যুকে কেন্দ্র করে নানা আলোচনা, নানা ধরনের গুঞ্জন ছড়িয়েছে। আন্তর্জাতিক বিশ্বের খবরাখবর যারা রাখেন তারা নিশ্চয়ই জানবেন যে কিছুদিন আগেই লিবিয়ার সরকার সামরিক সরঞ্জাম ক্রয়ের একটি চুক্তি করেছে পাকিস্তানের সাথে, এবং এটা সে বেশ মোটা অঙ্কের চার বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম ক্রয় চুক্তি। এতে এই চুক্তির আওতায় ট্যাঙ্ক, আর্টিলারি, নানান উপকরণ, অস্ত্র, গোলাবারুদ, এমনকি যুদ্ধ বিমান পর্যন্ত ছিল। যদিও বড় সড় যুদ্ধ বিমান না, তবে ছোটোখাটো যে সমস্ত প্রতিরক্ষা খাতের জন্য ব্যবহৃত যুদ্ধ বিমান, এগুলো এই ক্রয় তালিকায় ছিল। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে একটি নতুন ডাইমেনশন, গাজার শান্তি চুক্তিকে ঘিরে একটি নতুন ডাইমেনশনে প্রবেশ করেছে মধ্যপ্রাচ্য। সেই জায়গায় সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে দিয়ে নানান ধরনের খেলা খেলাচ্ছে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা। এবং এইখানে দেখেন আপনার ইয়েমেন বলেন, সিরিয়া বলেন, লিবিয়া বলেন, লেবানন বলেন, ঘিরে নানান ধরনের ইকুয়েশন চলছে। আমরা এর মধ্যেই জানি যে ইসরায়েল ইরান আক্রমণের ব্যাপারেও একটি মানে চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে যে নতুন করে আবার ইরানে আক্রমণ করতে পারে, এ ধরনের খবরও আমরা আন্তর্জাতিক গণমাধ্যমে দেখছি। ঠিক এই মুহূর্তে এই নানান ধরনের ইকুয়েশনের প্রেক্ষিতে স্বভাবতই প্রশ্ন জাগে যে এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনার নেপথ্যে আসলে অন্য কিছু আছে কিনা। তো এখন পর্যন্ত যতদূর জানা যাচ্ছে সেটি হলো যে এটি একটি দুর্ঘটনাই। লিবিয়ায় তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং লিবিয়ার যোগাযোগ মন্ত্রী বলেছেন যে আমরা যতটুকু অনুসন্ধান, প্রাথমিক অনুসন্ধান করতে পেরেছি, তো এটি একটি দুর্ঘটনারই ইঙ্গিত দেয়। অবশ্যই এটি এমনিতেই লিবিয়া একটি গাদ্দাফি উত্তরকালে একটা ভয়ঙ্কর রকমের সংকট পাড়ি দিচ্ছে এবং সেই সংকট থেকে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টাই মূলত লিবিয়া সরকার রয়েছে। এবং আমরা জানি যে খলিফা হাফতার একটা অংশ দখল করে রেখেছেন বা নিয়ন্ত্রণ করছেন এবং নানান গোষ্ঠী এখানে সক্রিয় রয়েছে। অর্থাৎ লিবিয়া সরকারের একচ্ছত্র নিয়ন্ত্রণ পুরা ভূখণ্ড জুড়ে নেই। তো সেখান থেকে একটি স্থিতিশীল অবস্থায় রূপান্তরের চেষ্টায় ছিলেন এই সেনাপ্রধান এবং সেনাপ্রধান স্থানীয়ভাবে মানে লিবিয়ায় তুমুলভাবে জনপ্রিয় এবং তিনি খুব সুন্দর করে একটি স্থিতিশীলতার নেতৃত্ব দিচ্ছিলেন। তো ঠিক এই মুহূর্তে লিবিয়ার আর এই সেনাপ্রধান সহ ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের এই মৃত্যু নিঃসন্দেহে লিবিয়ার জন্য অনেক বড় ক্ষতি। আপনারা জানেন যে সিরিয়া ইসরায়েল নিয়েও বেশ টানাপোড়েন চলছে। সিরিয়ার স্থিতিশীলতা ফেরানোর জন্য আহমেদ আল শারা চেষ্টা করে যাচ্ছেন এবং সেখানেও ইসরায়েল নানান ধরনের প্রতিবন্ধকতা তৈরি করছে বা নানান ধরনের দখল করছে। তো এর নেপথ্যে আসলে মানে ইসরায়েলের হাত আছে কিনা আপনারা জানেন যে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যেও বেশ বৈরী সম্পর্ক রয়েছে। ঠিক এই মুহূর্তে যে তুরস্ক একটা দেশকে সহযোগিতা করবে বা স্থিতিশীলতার জন্য, স্টেবিলিটির জন্য হাত বাড়াবে, এটাও ইসরায়েল আসলে ভালো চোখে দেখবে না, সেটাই স্বাভাবিক। তো এগুলো নিতান্তই একটি ষড়যন্ত্র তত্ত্ব। এর পেছনে যদি অন্য কোনো কারো দায়ও থাকে বা কেউ যদি অভিযুক্ত থাকার প্রমাণও থাকে এবং সেটা যদি ভিন্ন কোনো রাষ্ট্র থাকে, তো সেখানেও আসলে তথ্য সামনে আসা বা এই বিষয়টা সামনে আসার সম্ভাবনা অত্যন্ত কম। এটিকে নিছক দুর্ঘটনা হিসেবেই আপাতত দেখছেন লিবিয়ার যোগাযোগ মন্ত্রী এবং যতটুকু জানা যাচ্ছে ততটুকু প্রাথমিক সূত্রে যে এটি দুর্ঘটনা থেকেই এ ধরনের বিয়োগান্তক পরিণতি।